বন্ধুরা, সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গত পনেরো বছরে আওয়ামীলীগ সরকার কত টাকা পাচার করেছে। বন্ধুরা, আওয়ামীলীগ সরকার গত দেড় দশকে বাংলাদেশকে টাকা পাচারের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিন্যান্সিয়াল ইন্টেগ্রিটির তথ্য অনুসারে গত পনেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশ থেকে অন্তত চৌদ্দ হাজার নয়শত বিশ কোটি বা প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। এই হিসাবে বাংলাদেশ থেকে গড়ে প্রতিবছর অন্তত এক লাখ সতেরো হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার যে পরিমাণ অর্থ পাচার করেছে তা দিয়ে অন্তত পঁয়ত্রিশটি পদ্মা সেতু তৈরি করা যেত।